সম্প্রতি নেপালে জেনজিদের নেতৃত্বে হওয়া গণঅভ্যুত্থান থেকে এই সাম্প্রতিক প্রশ্নগুলো যে কোনো চাকরি বা অ্যাডমিশনে হুবহু চলে আসতে পারে। প্রশ্ন কিভাবে হবে? নেপালে গণঅভ্যুত্থান হয় 8 সেপ্টেম্বর 2025, কিন্তু সরকার পতন হয় কিন্তু পরের দিন অর্থাৎ 9 সেপ্টেম্বর। মূল কারণ হচ্ছে নেপাল সরকার 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দিয়েছিল, কিন্তু এর পিছনের অনুঘটক হচ্ছে দুর্নীতি, বেকারত্ব এবং সামাজিক বৈষম্য। পতন হয় কার? কেপি শর্মা আলী। তিনি কিন্তু নেপালের কমিউনিস্ট পার্টির নেতা। তার রাজনৈতিক দল হচ্ছে CPN-UML। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রীর নাম কিন্তু এই সুশীলা কার্কি, এবং মাথায় রাখতে হবে তিনি কিন্তু নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং অপরদিকে নেপালের প্রথম মহিলা নারী বিচারপতি। এইটা কিন্তু চলে আসতে পারে। তাই এই ভিডিওতে একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইনে সংরক্ষণ করে শেয়ার করে রাখি, যে কোনো পরীক্ষার আগে আর একবার দেখলেই এক মার্ক কমন। পরবর্তীতে নেপালের বর্তমান প্রেসিডেন্ট কিন্তু রামচন্দ্র পাওদেল, এবং মাথায় রাখতে হবে নেপালের প্রেসিডেন্টের নিবাসের নাম কিন্তু শীতল নিবাস, বাসভবনের নাম হচ্ছে শীতল নিবাস, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে নেপালে পরবর্তী নির্বাচন হবে কিন্তু 5 মার্চ 2026। বর্তমানে শান্তিরক্ষী প্রেরণে বিশ্বে শীর্ষ দেশ কিন্তু এই নেপাল, যেটি হচ্ছে জাতিসংঘের পিস কিপিং মিশনে, আর যেখানে বাংলাদেশের অবস্থান কিন্তু পৃথিবীতে তৃতীয়। তারপরে বাংলাদেশ যে দেশ থেকে অতি সম্প্রতি জলবিদ্যুৎ আমদানি করেছে সেটি কিন্তু নেপাল, পরিমাণ হচ্ছে 38 মেগাওয়াট। কত তারিখে? 15 জুন 2025 সালে। এটা খুব ইম্পর্টেন্ট। এরপর হিমালয়ের কন্যা অথবা হিমালয়ের দান বলা হয় নেপালকে। আর মাথায় রাখতে হবে দেশ হিসেবে হিমালয়ের কন্যা নেপাল, কিন্তু যদি কোনো জেলা বলে, জেলা হিসাবে হিমালয়ের কন্যা কিন্তু এই পঞ্চগড়, যেখান থেকে কিন্তু হিমালয়ের গুরুত্বপূর্ণ যে কাঞ্চনজঙ্ঘা সেটিও দেখা যায়। তারপরে নেপালের আয়তন হচ্ছে 1,47,181 বর্গ কিলোমিটার। এটা দেখেই মনে হচ্ছে বাংলাদেশের প্রায় আয়তনের খুবই কাছাকাছি। আর বিশ্বের নেপাল কিন্তু আয়তনে 95তম। নেপাল সম্পর্কে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলোর বাইরে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে না, তাই আমরা কিন্তু সেগুলো একবার দেখে ফেলবো। দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশ নেপাল। নেপালে 240 বছরের রাজতন্ত্র অবসান হয় 2008 সালে। নেপাল প্রজাতন্ত্রের প্রথম প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল অর্থাৎ প্রচণ্ড। নেপাল প্রজাতন্ত্রের প্রথম নারী রাষ্ট্রপতি বিদ্যাদেবী ভান্ডারী। গৌতম বুদ্ধের জন্মস্থান নেপালের লুম্বিনী শহরে। যে দেশের পতাকার চারটি পাশ নেই সেটি কিন্তু নেপাল, চাঁদ ও তারা রয়েছে। নেপালের মুদ্রার নাম কিন্তু রুপি। প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় নেপালের কাঠমান্ডুতে। নেপাল সরকারের প্রধান কার্যালয়ের নাম কিন্তু সিংহদরবার। নেপালের সৈন্যদেরকে বলা হয় গুর্খা। নেপালের বিখ্যাত স্থান কিন্তু কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গ। প্রতিদিনই এরকম আরো চমৎকার ভিডিও আপলোড করা হয় আমার nabils gk ফেসবুক পেজে, কারণ নাবিল জিকে মানে সাধারণ জ্ঞান যেখানে অনন্য সাধারণ। সবার কাছে আমার প্রশ্ন, দক্ষিণ এশিয়ায় পরবর্তী কোন দেশে হুটহাট এরকম সরকার পতন হতে পারে? আমাদের Nabil Hasan official YouTube channel হয়ে গেছে 1 লক্ষ সাবস্ক্রাইবার, সো আমরা পেয়ে গেছি Silver play button. যারা সাধারণ জ্ঞানের এরকম ভিডিও আরও চান এবং এগুলো সব আগের ভিডিও রেকর্ড আছে, টেকনিক রেকর্ড আছে, ফ্রি লাইভ ক্লাস আছে, তারা Nabil Hasan Official ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিও দেখা শুরু করে দেন। আলহামদুলিল্লাহ, যখন আমি এই ভিডিওটা আপলোড দিচ্ছি তখন প্রায় 2000-এর মতো স্টুডেন্ট আমার পেইড ব্যাচে যুক্ত হয়ে গিয়েছে। যারা এইচএসসি 24, 25, 26, 27 সবার জন্য আমার সাধারণ জ্ঞানের কোর্স এবং কোর্সটি সায়েন্স কমার্স আর সবার জন্যই। এবং যাদের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাবি, চবি, বিইউপি, মেডিকেল, নার্সিং, ডেন্টাল, জাতীয়, ঢাকা সেন্ট্রাল কলেজ, এসএসটি, সাস্ট, কবি, মানে যত পাবলিক বিশ্ববিদ্যালয় সবার জন্যই আমার সাধারণ জ্ঞান কোর্স। এবং এই যে রানিং কোর্সটাতে, এটাতে যারা DU, RU, JU, CU, JNU এবং মেডিকেলে প্রথম হতে পারবে তারা কিন্তু ল্যাপটপ গিফট পাবে আমার কোর্স থেকে, যারা বিশ্ববিদ্যালয়ে প্রথম অধিকার অর্জন করতে পারবে। এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রথম হতে পারলেও কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে। আমার সাধারণ জ্ঞান কোর্সে ভর্তি হলে বাংলাদেশিকে আন্তর্জাতিক, তারপর হচ্ছে সাম্প্রতিক, প্রতি ক্লাসের উপর পিডিএফ, যেই পিডিএফ থেকে কমন পড়ে, তারপর সাপ্তাহিক নিউজ পেপার আপডেট, প্রতি লেকচার মানে একটা করে এক্সাম, সিক্রেট সাজেশন থাকবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আগে। আমি কিন্তু একটা করে সিক্রেট সাজেশন দিয়ে দিই যেখান থেকে কমন পড়ে, এবং রিভিশন ক্লাস, মডেল টেস্ট সব কিছুই থাকবে একটা কোর্সে। এখন ডিসকাউন্ট চলছে ভর্তি হতে nabils gk, আমার যে ফেসবুক পেজ রয়েছে এই nabils gk ফেসবুক পেজের ইনবক্সে নক দিয়ে বলি, ভাই আপনার কোর্সে ভর্তি হতে চাই, এই গত বছর আপনার কোর্স থেকে কয়টা কমন পড়ছে আমাকে সবগুলো ভিডিও দেন বিশ্ববিদ্যালয় ওয়াইজ, আমি তাও দিয়ে দিব। সেসব দেখে তোমরা যারা ভর্তি হতে চাও এখনই নাবিল জিকে পেজে নক দিয়ে ফেলো। ইনশাল্লাহ জিকেতে 100-এ 100 প্রিপারেশন হবে, কারণ নাবিল জিকে মানেই সাধারণ জ্ঞান যেখানে অনন্য সাধারণ। ভিডিওটা ভালো লেগেছে রিয়েক্ট দিয়ে জাস্ট নিজের টাইমলাইনে এখনই একটা শেয়ার করে রেখে দাও, এখান থেকে পরীক্ষায় আসলে 1 মার্ক শিওর কমন।